রাজ্যে নারী নিরাপত্তা সহ জেলার একাধিক সমস্যার প্রতিবাদে মালদা শাসকের দপ্তরে কংগ্রেসের বিক্ষোভ ঘিরে তুমুল উত্তেজনা জেলাশাসকের দপ্তরে মিছিল করে কংগ্রেস কর্মী সমর্থকরা ঢুকতে গেলে বাধা দেয় পুলিশ আর সেখানেই বিক্ষোভ দেখাতে থাকেন কংগ্রেস কর্মী সমর্থকরা যদিও পরে স্বাভাবিক হয় পরিস্থিতি এরপর মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী সহ কংগ্রেস নেতৃত্ব স্মারকলিপি প্রদান করেন জেলা শাসকের কাছে এর পূর্বে শহরের পোস্ট অফিস মোড়ে মঞ্চ বেঁধে বিক্ষোভ সভা করেন কংগ্রেস নেতৃত্ব রাজ্যের নারী নিরাপত্তা সহ জেলার একাধিক সমস্যার প্রতিবাদে মালদা জেলা শাসকের দপ্তরে কংগ্রেসের বিক্ষোভ ঘিরে তুমুল উত্তেজনা জেলা শাসকের দপ্তরে মিছিল করে কংগ্রেস কর্মী সমর্থকরা ঢুকতে গেলে বাধা দেয় পুলিশ আর সেখানেই বিক্ষোভ দেখাতে থাকেন কংগ্রেস কর্মী সমর্থকরা যদিও পরে স্বাভাবিক হয় পরিস্থিতি দেখো গোটা বাংলা আর স্পেশালি আমাদের মালদার জেলে মানুষ চাকরি নিয়ে বঞ্চিত উন্নয়ন নিয়ে বঞ্চিত বিচার উব্দি বঞ্চিত মানুষের যাবে কোথায় এর পরিস্থিতি এত খারাপ আমাদের গঙ্গা ভাঙন কোনো বড় কাজ হয় না বিজেপি সরকার না রাজ্য সরকার টিএমসি সরকার উন্নয়নগুলো দেখছেন মানুষের উন্নয়নগুলো কেউ দেখছে না সেটা আপনি ও যে সমস্যা চলছে বাংলাতে এটাও মানে মানুষ ও বিসি সার্টিফিকেট দিতে পারছে না মালদা এয়ারপোর্ট ন বছর আগে একটা এমও ইউ সয় করেছে রাজ্য কেন্দ্র ওখানেও কোনো উন্নয়ন আগাচ্ছে না ওরকম আটকে আছে সমস্ত নয়ন আটকে আছে সমস্ত কাজ আজকে আছেন আর শুধু গরিব মানুষরা যখন কিছু পাওয়ার কথা তাদের তারা দুর্নীতি পায় কোনো মানুষের যদি প্রকল্পনার জন্য টাকা দিতে হয় ঘুষ দিতে হয় আমাদের পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকা আমাদের রাজ্যতে ওদের চাকরি নেয় সরকারের দুর্নীতির জন্য আর পুলিশ নিরপেক্ষ নেই একটা পরে একটা খুন হচ্ছে রেপ হচ্ছে যেহেতু আইন শৃঙ্খলা ভেঙে যাচ্ছে আমাদের রাজ্য এইগুলো নিয়ে মানুষের কথা এটা মালদা জেলার কথা শুধু নয় এটা মাল্লা মানুষের জনগণের কথা এগুলো আমরা তুলতে এসছি এটাই বলতে এসছি আজকে রিপোর্ট সংবাদ বাংলা টিভি মালদা অ্যাপোলো নার্সিংহোম নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন যেমন গল্পারে পাথর কিডনিতে পাথর প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স জরায়ু টিউমার পাকস্থলী ফুটো হয়ে যাওয়া সিজার পাইলস ফিস্টুলা হাইড্রোসেল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয় এখানে অত্যাধুনিক মানের আইসিউ এর সুব্যবস্থা আছে ঠিকানা মালদা নার্সিং হোম রবীন্দ্র ভবন নিউ বাস স্ট্যান্ড আমবাজারের নিকট মালদা যোগাযোগ নাইন নাইন থ্রি টু টু সেভেন জিরো সিক্স সেভেন ওয়ান